দর্শক সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আঠাশ আগস্ট দুই হাজার চব্বিশ, আজকে আসছি কলাতিয়া বাজারে। এই কলাতিয়া বাজারের ওভারঅল মাছের দাম সম্বন্ধে আপনাদের জানাবো। চলুন আমরা কলাতিয়া বাজারের মাছের বাজারের দিকে প্রবেশ করি। ভাই, ইলিশ মাছ কত করে? হ্যাঁ, কত করে বিক্রি করতেছেন? সর্বনিম্ন পাঁচশো টাকা কেজি। এই এগুলা তো বেশি ছোট মনে হইতেছে বা এটা জাইটকে জাইটকে মনে হইতেছে, ঘটনা কি?
ওটা সাড়ে পাঁচশো।
এটা সাড়ে পাঁচশো টাকা কেজি। এক কেজিতে কয়টা উঠবে?
এক কেজিতে ছটা।
আর এই যে এই এই এইটা এক কেজিতে সাতটা। আর এই যে এইটা পাঁচটা।
এটাতে পাঁচটা।
এইগুলা
এটা তিনটা কেজি, চারটা কেজি।
এইটা কত করে কেজি?
আটশো টাকা।
এইটা আটশো, এইটা আটশো, আর এইটা ছয়শো, পাঁচশো, সাড়ে পাঁচশো না? মোটামুটি দাম কিরকম এই ইলিশ মাছের দাম? বর্তমানে কমই না? আমরা দেখতে পাচ্ছি মাছ আজকে প্রচুর উঠেছে। যারা নিয়মিত কলাতিয়া বাজারে আসেন তারা দেখতে পারবেন, তারা জানতে পারবেন আজকের কলাতিয়া মাছের বাজার। পাঙ্গাস কত করে?
ভাই একশো সত্তর টাকা কেজি।
একশো সত্তর টাকা কেজি। আর এই যে তেলাপিয়া?
তেলাপোয়া ভাই দুইশো বিশ টাকা।
গতকাল কত করে গেছে?
গতকাল কম গেছে, গতকাল ছোট ছিল।
আর এই যে এই তো লাভ পারতেছে, এই যে কই দুশো বিশ টাকা। আর এটা কি মাছ?
এটা রুই নলা।
রুই নলা, এটা কত করে?
এটা তিনশো বেচি।
তিনশো না? আর শিং মাছ?
সাড়ে চারশো টাকা কেজি।
আর এই যে পাবদা?
পাবদা সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা। আর এটা কি পোয়া? কি চারশো টাকা কেজি। আজকে প্রচুর মাছ উঠেছে।
এই যে কাকসি খালি এক পা একশো বিশ।
এই যে কাকসি, কাকসি কত করে?
এক পা একশো বিশ টাকা খালি।
এক পা একশো বিশ টাকা।
আর পাইকারি একশো টাকা।
পাইকারি একশো টাকা। পাইকারি কেউ নেয় এই জায়গা থেকে?
হ্যাঁ, এই যে নিতে আছে ঠেলে একশো টাকা পোয়া নিতে আছে।
এই ভাই, ই কত করে? পাঙ্গাস একশো সত্তর টাকা কেজি না? সব জায়গায় একশো সত্তর টাকা। দেখেন আবার সামনে কিন্তু আরো পাঙ্গাস আছে। এ এটা কি মাছ? এটা কি মাছ? নলা মাছ। নলা কত করে এটা? তিনশো বিশ টাকা। আর এটা তো এটা রুই না?
রুই আছে, কালীবাস আছে, কাতল আছে।
এটা কি রুই না?
কালীবাস।
এটা কালীবাস কত করে?
তিনশো আশি।
তিনশো আশি। আর এটা
রুই মাছ তিনশো পঞ্চাশ।
মাছের দাম কি কমছে না বাড়ছে?
একটু বাড়তি।
বাড়তি কে?
মাছ অনেক কম, পয়সা তো পানি হয়েছে।
আজকে তো দেখলাম প্রচুর মাছ উঠছে কলাতিয়া বাজারে।
প্রচুর দাম,
দাম দাম জানতে হয় না? Thank you.
আগে ছিল মাছ দুশো আশি টাকা, সত্তর টাকা, ষাট টাকা, এখন তিনশো বিশ, তিনশো টাকা।
কাটা কিনা আছে দুশো নব্বই টাকা, তিনশো দশ টাকা বিশ টাকা লাভ না হলে তো।
ওভারঅল আসলে আজকে মাছের বাজারটা অনেক আপনার অনেক মাছ উঠেছে, কিন্তু দাম মনে হইতেছে সাধারণ যারা মধ্যবিত্ত তাদের জন্য নাগালের বাইরে। ইলিশ মাছের দাম একটু কমলেও আপনার সব মাছ ওভারঅল কম বেশি। দর্শক, আমরা কলাতিয়া বাজারের মাছের বাজারটা দেখানোর চেষ্টা করলাম। আশা করি আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন, আর পাশে থেকে আমাদেরকে উৎসাহিত করবেন। আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।